সারাদিন অনেক ব্যস্ত ছিলাম। সকাল থেকে কাজ, দৌড়ঝাঁপ, পরিবারের দায়িত্ব সব কিছু মিলে মনে হচ্ছিল আজ হয়তো পড়ার সময় বের করতে পারবো না। কিন্তু একটা জিনিস আমি সবসময় মনে রাখি, যত ব্যস্তই থাকি না কেন, স্বপ্নের সাথে যদি সত্যি এগুতে চাই, তবে অল্প সময় হলেও পড়াশোনার জন্য বের করতেই হবে। এই ভেবে আজ দুপুর 2টা থেকে আমি 3 ঘন্টার জন্য পড়ার প্ল্যান করি। বিশ্বাস করুন, শুরুতে মন বসাতে একটু কষ্ট হচ্ছিল, কিন্তু একবার পড়া শুরু করার পর মনে হলো, না, আমি পারবো। প্রথম 1 ঘন্টা আমি নিজের সিলেবাস অনুযায়ী গণিত প্র্যাকটিস করেছি। আগেই বলেছি গণিত আমার অতটা ভালো লাগে না। তারপর আমি বারবার প্র্যাকটিস করি, ট্রাই করি যেন একটু সহজ লাগে। সত্যি বলতে কি, কিছু অঙ্ক ঝামেলার মনে হচ্ছিল, কিন্তু সমাধান করার পরে খুবই ভালো লাগছিল। দেখবেন যে জিনিসটা আপনার পছন্দ না, কিন্তু আপনি সমাধান করে ফেলেছেন, তখন কিন্তু খুবই ভালো লাগে। এটাই আসল মজা, কঠিনকে জয় করার আনন্দ। দ্বিতীয় ঘন্টায় আমি ইংরেজি প্র্যাকটিস করেছিলাম। ইংরেজি সাবজেক্ট আমার খুবই ভালো লাগে। ছোটোবেলা থেকে আমার কাছে খুবই ফেভারিট একটা সাবজেক্ট। তো কিছু ভোকাবুলারি দেখছিলাম, গ্রামারের কিছু অংশ দেখছিলাম। এগুলো হয়তো অনেকের কাছে অনেক ছোট জিনিস মনে হতে পারে, কিন্তু প্রতিদিনের এই ছোট্ট চর্চাই আমাদের আত্মবিশ্বাস তৈরি করে। একটা সময় ছিল যখন আমার পড়াশোনা করতে একদমই ভালো লাগতো না, কিন্তু তারপরে অভ্যাস করার জন্য আমি প্রতিদিন বাগধারা, বাংলা থেকে বাগধারা বা হচ্ছে ইংরেজি থেকে ইডিয়ম ফ্রেজের, মানে যেগুলো অনেক সহজ, মুখস্থ করলেই হয়ে যায়, ওগুলো 20টা 20টা করে আমি পড়তাম। তাই যতই খারাপ লাগুক না কেন আপনাকে চেষ্টা চালিয়ে যেতেই হবে। পড়ার মাঝে প্রতি 1 ঘন্টা পর পর 5 মিনিটের ব্রেক নেওয়া উচিত। নিজেকে কিছু রিওয়ার্ড দেওয়া উচিত। নিজেকে নিজেই রিওয়ার্ড দিতে হয় অনেক সময়। অনেক সময় এক কাপ চা বা এক কাপ কফি বানিয়ে নিজেকে ট্রিট করতে পারেন। আর মনে মনে এটা ভাবতে পারেন যে আমার এই অধ্যায়টা শেষ হওয়ার জন্য আমি এই অ্যাওয়ার্ডটা পেলাম। তাহলে কিন্তু মনের ভিতরে দেখবেন অনেক ভালো লাগা কাজ করবে, আর পড়ার প্রতি একটা আগ্রহ আরও বেশি বেড়ে যাবে। তৃতীয় ঘন্টায় আমি জেনারেল নলেজ পড়েছি, বাংলাদেশের ইতিহাস, সংবিধানের কিছু অনুচ্ছেদ, সাম্প্রতিক ঘটনা, এসব পড়তে পড়তে মনে হচ্ছিল আমি শুধু পরীক্ষার জন্য না, বরং নিজের জ্ঞান আর চিন্তাধারাকে সমৃদ্ধ করছি। একটা ট্রিক্স ফলো করতে পারেন, সেটা হলো পড়ায় মন বসুক আর না বসুক, টেবিলে রেগুলারলি আপনি আধা ঘন্টা থেকে 1 ঘন্টা বই সামনে নিয়ে বসে থাকার প্র্যাকটিস করবেন। দেখবেন এটা একদম ম্যাজিকের মতন কাজ করে। এক সপ্তাহ এভাবে ট্রাই করবেন, দেখবেন যে তখন মনে হবে শুধু শুধু কেন টেবিলে বসে আছি, একটু পড়লেও তো পারি। একটা অভ্যাসে পরিণত হয়ে যাবে তখন। 3 ঘন্টা শেষ হওয়ার পর বুঝলাম, সময় যদি কমও হয়, মনোযোগ দিয়ে ব্যবহার করলে সেটাই যথেষ্ট। 3 ঘন্টা মানে শুধু পড়া না, বরং নিজের ভেতরের একটা জয়। আজকের এই 3 ঘন্টা আমাকে শিখিয়েছে সময় বের করার নামই ইচ্ছা শক্তি। আসলে আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে, যেন পরবর্তীতে নিজেকে বলতে পারেন যে কিছু হোক আর না হোক, আমি তো আমার চেষ্টাটা চালিয়ে গিয়েছি। কাজের ফাঁকে ক্লান্তির মাঝেও যদি আমি সময় বের করতে পারি, তবে আপনিও পারবেন। মনে রাখবেন, প্রতিদিন নিয়মিত ছোট ছোট চেষ্টা একদিন বড় সফলতার রূপ নেয়। তাই হাল ছেড়ে দেবেন না। দিনের শেষে ক্লান্ত হলেও অল্প সময় পড়ুন, মন দিয়ে পড়ুন। আমরা সবাই একই যাত্রায় আছি, স্বপ্ন পূরণের যাত্রা। আর আমি বিশ্বাস করি প্রতিটি ঘামের ফোঁটা, প্রতি চেষ্টা একদিন ফল দেবে। তাই আপনার জন্য কিভাবে সময় বের করবেন, এই মাইন্ড সেট আপটা আপনাকেই করতে হবে এবং কনফিডেন্সের সাথে এগিয়ে যেতে হবে। আজকের এই 3 ঘন্টা আমার স্বপ্নের পথে এক ধাপ এগিয়ে দিল। আর কাল আবার নতুন উদ্যম নিয়ে শুরু হবে আমার আরেকটা দিন। আশা করছি সবার অনেক ভালো লেগেছে। ধন্যবাদ।